তো হ্যালো গাইস, আমরা এখন যাব আমাদের সেই গাড্ডারপাড়ের মন্দিরে। তো দাদু কালকে বলছিল যে তাকে নাকি ঘোরাতে হবে। আমরা যাচ্ছি, এই যে দাদু, আমি, আমার কাকাতো ভাই সহ বেরিয়ে পড়লাম গাড্ডারপাড় মন্দিরের উদ্দেশ্যে। শুভ অষ্টমী, আজকে অষ্টমীর দিনেই যাচ্ছি, সেখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। যদি তাদের দেখা পাই তো পাবো,
আর মন্দির যাওয়ার পথেই দেখা হলো কিছু ভক্তদের সঙ্গে।
না পাইলে তো বাড়িতে চলে আসবো।
তারা আমতলা বানিয়ার দিঘি থেকে এসছেন, অর্থাৎ বড়বাড়ি ওই দিক থেকে। তো আমরা তাদের সঙ্গে মিলিত হলাম এবং আমাদের যে কালীস্থানের মন্দিরটি আছে সেটা পরিদর্শন করলাম তাদের সঙ্গে। তারা সবাই একই ড্রেস পরছে, অর্থাৎ সবাই টি শার্ট তৈরি করে নিয়েছে পুজো উপলক্ষে।
এই যে দেখতে পাচ্ছেন সকল ভক্তবৃন্দ
তো তারা বলতেছিল যে দাদা আমরা হচ্ছে যে ওই মন্দিরের উদ্দেশ্যে বাইর হয়েছি, আমরাও যাবো ওইখানে। তো ওনাদেরকে বললাম যে আমি ওইখানে চিনি, আর আপনারা চলেন, আপনাদের সঙ্গে ওই মন্দিরে হচ্ছে যে আপনাদেরকে মিলিত করাবো।
মানে বাসা থেকে বেরোনোর পর সেখানে আপনাদের দেখা পাইছি।
তো তারা এখানে ঠাকুর দেখতেছেন, অর্থাৎ মায়ের দর্শন করতেছেন। তারা এইভাবে প্রত্যেক বছরেই ঘোরাফেরা করে থাকে। তাদের কাছ থেকে তো আমরা বিস্তারিত সব কিছু শুনবো, তবুও হচ্ছে যে আমি আপনাদেরকে বলতেছি, এই যে আমি দাদু সহ এখানে এই মন্দিরে আসছি। এটা হচ্ছে কালীস্থান বাজারের মন্দির। তো কালীস্থান বাজারের মন্দির থেকে আমরা সরাসরি যাব আমাদের গাড্ডার পাড় যে মন্দির আছে সেখানে যাব। চলুন ওইখানে।
সামনে সামনে মন্দির, মন্দির সামনে, মন্দির সামনে, এদিকে আসেন। গাড্ডার যাবেন না? আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওদিকে ঘুরে গেলে তো অনেক দূর ঘুরে যাওয়া লাগবে। আসেন।
তারা আসলে বামনের বাসা আসার পর অন্য রাস্তা দিয়ে যাচ্ছিল, তাদেরকে বললাম যে ওদিকে না, রাস্তা এদিকে। তাদের সঙ্গে এসে আমারও খুব ভালো লাগলো এবং তাদেরকে হেল্প করতে পেরে খুব ভালো লাগলো। তো আমরা তারা সহ তারা কিন্তু র্যালি করতেছে পুরা লালমনিরহাট জেলার মধ্যে কয়েকটা ঠাকুর দেখবে, মানে কয়টি মণ্ডপ ঘুরবে সেটা কিন্তু আগে থেকে লিস্টই করে তাদের কাছ থেকে। তো তাদেরকে সরাসরি আমি মণ্ডপে নিয়ে যাচ্ছি। আর আপনার এই যে এটি হচ্ছে রাস্তা, শিয়ালখোয়া যাওয়ার রাস্তা। তো এখনও যারা এই আমাদের যে গাড্ডারপাড়ের মন্দিরটা দেখেনি তারা অবশ্যই এই মন্দিরে আসবেন। এবং আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আপনারা এক কথায় বলতে গেলে হাজীগঞ্জ টু শিয়ালখোয়া রোড আর ওইদিকে চাপা রোড, চাপাহাট থেকে শিয়ালখোয়া, এই রুটের মধ্যে আপনারা আসবেন। যদি চাপাহাট থেকে আসেন তাহলে শিয়ালখোয়া পার হবেন, আর যদি হাজীগঞ্জ থেকে যান তাহলে বামনের বাসা পার হতেই আমাদের এই মন্দিরটি দেখতে পাবেন। তো ফাইনালি হচ্ছে যে আমরা মন্দিরের কাছাকাছি চলে আসছি। এই যে আমরা মন্দিরে অবস্থান করতেছি এখন।
আমরা অলরেডি চলে আসছি আমাদের সেই মন্দিরে। তো দিনের বেলায় এখন হচ্ছে যে আমি সেই গাড্ডারপাড় মন্দির যে আছে সেখানে ভিতরে ঢুকবো। আর সেখানে কিন্তু সুন্দর একটা ঝর্ণা করছে ওনারা, ঝর্ণাটা অনেক ভালো লাগতেছে, সাথে কালার করছে, রাতে কিন্তু আরো ভালো লাগবে। আর তো জয় মা দুর্গা। আমাদের এখানে বানিয়ে দিকে আমতলা থেকে অনেক মায়ের ভক্তরা আছেন, তাদের সঙ্গে আমি কথা বলবো এবং তারা কি বলেন সেটা শুনি। দাদা বলেন।
সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমাদের এবছর আমরা মূলত বড়বাড়ি আমতলা সার্বজনীন কালী ও দুর্গা মন্দির থেকে আসছি। আমাদের প্রতি বছরেই আমরা এরকম র্যালি করি সবাই মিলে। আমাদের একটা আইডিয়া থাকে যে আমরা আসলে কোন দিকে যাব, এবং আমরা অনেক ইউটিউব চ্যানেলে দেখেছি যে এখানে মহালয়া প্রদর্শনী হবে। সে কারণেই আমরা মূলত আজকে এখানেই সবাই মিলেই আসলে এই মহালয়ার যে থিমস দেখাবে, মূলত সেই থিমস দেখার জন্যই আমরা কিন্তু বড়বাড়ি আমতলা থেকে এখানে মূলত আসছি। আমরা জানি আরও অনেক ভক্তবিন্দু এই মন্দিরে আসবে এই মহালয়ার থিমস দেখার জন্য।
তো দাদা, আপনাদের এখানে মানে এই পুজো মণ্ডপটা কেমন লাগলো?
অবশ্যই অবশ্যই ভালো লাগতেছে, কারণ আমাদের প্রতি বছরে যে শারদীয় দুর্গা উৎসব হয়, সাধারণত আমাদের লালমনিরহাটে আমি মনে করি এখানে যে আয়োজন তারা করছে যে ভক্তবিন্দুরা, অবশ্যই লালমনিরহাট জেলার মধ্যে আমার মনে হয় এটা দেখার মতো এবং সবচেয়ে ভালো আমার এটাই হবে।
জয় মা দুর্গা, বলো দুর্গা মা কে, দুর্গা মা কে কার্তিক বাবা কে লক্ষ্মী মা কি সরস্বতী মা কি
জয়। জয়, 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 জয়। এবং আমি যে সকল ভক্তবিন্দু এই মন্দিরে এখন পর্যন্ত আসেননি, আমি সকল ভক্তবিন্দুর উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই মন্দিরে আসবেন এবং যে মহালয় থিমস রয়েছে আপনারা এসে উপভোগ করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে, আমাকে দাদার যে ইউটিউব চ্যানেল আছে বা দাদার যে নিজস্ব যে ফেসবুক চ্যানেল আছে আমাকে কথা বলে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা, শারদীয় আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ দাদা, আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো এইখানে আমি প্রথম ভিডিও করছিলাম, এখানে কিভাবে আসতে হবে না আসতে হবে, রাস্তা সব কিছু দেখাইছিলাম। তো হয়তোবা আপনারা শুনেছেন কিংবা দেখেছেন কারো মাধ্যমে, আপনারা যে এখানে আসছেন, তো সেই উপলক্ষে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এলাকার। আর আপনাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।
তো দুপুরে ওইদিকে ভক্তদের সঙ্গে কথা বলার পর আমি এখন আসছি এখানে আবারও রাতের মধ্যে, অর্থাৎ সন্ধ্যার পর পর আমি আসছি। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ভক্তদের সমাগম এবং দর্শনার্থীরা আসছে এই হচ্ছে যে দুর্গাপূজার থিম দেখতে। তো এমন একটি অবস্থা, তবে যাদের বাসা আশেপাশে তারা কিন্তু অটো দিয়ে আসলে ভালো হবে। আর এখানে কিন্তু যে গ্যারেজ আছে, গ্যারেজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। আজকে হয়তো বা আজকে যে নবমী হচ্ছে কিংবা অনুষ্ঠিত হবে, যদি আকাশ ভালো থাকে অবশ্যই তারা আলাদা একটা ডিফারেন্ট গ্যারেজের হয়তো বা ব্যবস্থা করবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মানুষের সমাগম। আর আপনারা যারা থিম দেখতে চান, যদি মা বোনদেরকে নিয়ে আসেন অবশ্যই একটু সকাল সকাল এসে তারপর পুজো মণ্ডপটি এসে ঘুরে যাবেন। আর থিম দেখতে চাইলে কিন্তু একটু লেট হবে, তবুও সবাই সেফলি আসবেন।
তো এই যে দাদারা আসছে, দাদা আপনারা কি ভিতরে দেখছেন এখনো?
এবং এই যে পুজো মণ্ডপটি আছে আজকে হয়তো বা শেষ হবে। এখানে যে থিম যে দেখানো হচ্ছে সেটা হয়তো বা আজকেই শেষ হবে, অথবা জানি না আমি, দশমীর দিনও দেখাইতে পারে।
ঠিক আছে, তো যারা দেখেনি তাদেরকে সুযোগ করে দেবেন, যেহেতু আপনারা একবার দেখছেন।
দশমীর দিন বলছে যে অনুষ্ঠান হবে। তো চলুন কিছু ভক্তদের সঙ্গে কথা বলি, তাদের এইখানে অনুষ্ঠান কেমন লাগলো। এবং আপনারা তো শুনতেই পেয়েছেন যে কিছু ভক্তরা আসছে, তারা দেখছে, তাদের কাছে কেমন লাগছে। তবুও রাতের বেলা আমরা কিছু ভক্ত সজ্জনদের সঙ্গে কথা বলবো। মহা অষ্টমীতে এত মানুষ হবে যেটা কল্পনার বাইরে ছিল। এখানকার যারা কমিটিবৃন্দ আছেন তারা আসলে হিমশিম খেয়ে যাচ্ছেন তাদেরকে, ভক্তদেরকে সামলাতে এবং দর্শনার্থীদেরকে সামলাইতে। কারণ এখানে ভিতরে যখন থিম অনুষ্ঠিত হয় তখন কিছু সংখ্যক মানুষ ভিতরে জায়গা ধরে, কিছু সংখ্যক না, আমি বলবো যে অনেক মানুষ ভিতরে জায়গা ধরে। তবুও এত পরিমাণ যে ভক্তদের সমাগম হবে তারা আসলে ভাবতে পারেনি। আর যাই হোক, সব কিছুই মায়ের কৃপা। আমি বর্তমান আছি যে গান্ডারার পাড়ের যে গেটটি আছে, মূল গেটের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কত ভক্ত আসছে এবং কত দর্শনার্থী আসছে মায়ের চরণ দেখার জন্য। এবং সাথে যে স্পেশালি আমাদের লালমনিরহাট জেলার মধ্যে বিখ্যাত এবং অন্যতম থিমের আয়োজন করা হয়েছে, সেটা হয়তো বা এবার কোথাও করা হয়নি আমাদের লালমনিরহাট জেলার মধ্যে, আমাদের এই গোরল গান্ডারপাড়েই করা হয়েছে। সেটা দেখার জন্য আসলে অনেক অনেক লোক আসছে, যেটা আপনাদের গাইস বলে বোঝাতে পারবো না। তো আমি কোনো রকমই ভেতরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কতগুলো মানুষ বাইরে অপেক্ষা করতেছে এই থিমটি দেখার জন্য। আর একটা কথা বলবো আপনাদের, যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু দিনের বেলা আসবেন, গাড়ি নিয়ে এসে অথবা গাড়ি নিয়ে এসে আপনারা গ্যারেজ করবেন। গ্যারেজের মধ্যেও হয়তোবা দেখা যাচ্ছে যে জায়গা থাকে না, তবু আমি এখানকার যে কমিটিরা আছে তাদেরকে বলেছিলাম যে যেন তারা গ্যারেজের ভালো ব্যবস্থা করে, আরও যেন এক্সট্রা একটা গ্যারেজ তৈরি করে। আজকে নবমীর দিন, আজকে হয়তোবা সেই ব্যবস্থাটা তারা করবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই এই যে পুজো মণ্ডপটি আছে সেখানে এসে আজকে নবমীর দিন, আজকে হয়তোবা শেষ হবে, কালকেও অনুষ্ঠান আছে, কিন্তু আজকে নবমীর তিথিতে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং নবমীর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে এবং সাবধানভাবে ঘোরাফেরা এবং চলাফেরা করবেন।